ধর ধর লীগ ধর, ধর ধর লীগ ধর।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আজকে আমরা বাংলাদেশের একমাত্র সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে আমরা আজকে রাজপথে একত্রিত হয়েছি। আওয়ামী লীগ যে বাংলাদেশের সব থেকে সন্ত্রাসী একজন সংগঠন, সন্ত্রাসী সংগঠন, বাংলাদেশে গত বছর জুলাই বিপ্লব আন্দোলনে সেটি প্রকাশ হয়ে গিয়েছে। আওয়ামী লীগ যেভাবে অস্ত্র শস্ত্র নিয়ে সারা দেশে যে সন্ত্রাসী মতবাদ কায়েম করেছে, আওয়ামী লীগ যে একটা সন্ত্রাসী সংগঠন সেটা বলার আর কোনো অবকাশ রাখে না। এদেশের সর্বস্তরের মানুষ, এদেশের সর্বস্তরের ছাত্র জনতা জেনে গেছে, বাংলাদেশে আওয়ামী লীগকে যদি রাজনীতি করবার দেওয়ার সুযোগ থাকে তাহলে এদেশের সাধারণ মানুষের জীবনের কোনো নিরাপত্তা থাকবে না। আমরা এই দেশে হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতাকে ধরে রাখার জন্য আওয়ামী লীগকে বাংলাদেশে কোনো রাজনীতি করার সুযোগ আমরা দিতে চাই না। আওয়ামী লীগের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যারা যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ যারা এই দেশে চলাচল করে তাদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করে, সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করে এই সংগঠনের প্রতিটি নেতা কর্মী সহ এই সংগঠনকে বিচারের আওতায় আনতে হবে।
আমাদের ভাইদের রক্ত এখনো শুকায় নাই। আমাদের ভাইদের হত্যার বিচার না হওয়া পর্যন্ত এই আওয়ামী লীগের পুনর্বাসন হওয়ার কথা আপনারা কিভাবে বলেন আমরা বুঝি না। আমরা আইন উপদেষ্টাকে খোলাখুলিভাবে বলতে চাই, আপনি যদি আপনার দায়িত্ব পালন করতে না পারেন, আপনি আপনার গদি ছাড়বেন। এই আওয়ামী দোসররা যদি এই বাংলায় রাজনীতিতে আবার ফিরে আসে, আমরা ছাত্র জনতা মাঠে নামতে প্রস্তুত সব সময়। আমরা এই ফ্যাসিবাদী দল, এই আওয়ামী দোসররা এই বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে না। তারা এত এত পরিমাণ এই গত 17-18 বছর ধরে গুম, খুন, হত্যা, ধর্ষণ, বিভিন্ন অনৈতিক কার্যক্রমের সাথে জড়িত।
জালো জালো রে জালো, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম।
সেখানে আর আওয়ামী লীগের রিওপেন করার সুযোগ নাই। যে সকল লোক আওয়ামী লীগের রিওপেন করার চেষ্টা করে তাদেরকে এই বাংলায় ঠাঁই দেওয়ার কোনো সুযোগ নাই। বলে যাক, ভারত তাদের মামার বাড়ি। সংগ্রামী ভাইরা আমার, আমার ভাইয়ের রক্তে যেদিন 4 আগস্ট পদ্মার শহীদ চত্বর রঞ্জিত হয়েছে, সেই ভাইয়ের সঙ্গে গাদ্দারি করবো না, সেই ভাইয়ের সাথে গাদ্দারি চলে না, বেইমানি চলে না। আমার জীবনের এতটুকু এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে লড়বো ইনশাল্লাহ।
লীগ ধর, ধর ধর লীগ ধর।
জেগেছে রে, জেগেছে।